السلام عليكم ورحمة الله وبركاته نحمده ونصلي على رسوله الكريم أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا <أتبعه> صدق الله العظيم رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قلبي

এই বিপ্লবকে লিড দিয়েছেন তাদেরকে আমার পক্ষ থেকে রইল প্রাণ শুভেচ্ছা এবং অভিনন্দন বিশেষ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে নেতৃবৃন্দ বা সমন্বয় খেলা যারা আপনারা এখনো পর্যন্ত অনেক পরিশ্রম করে যাচ্ছেন আমরা সকলের পক্ষ থেকে আপনারা সালাম জানবেন শ্রদ্ধা জানবেন এবং প্রবাসী শুধু আমি শুরুতেই তথ্য প্রকাশ করে নিচ্ছি যে কিছু কারিগরি ত্রুটির কারণে আমরা আমাদের লাইফটি

গত অল্প কয়েকদিন আগে হতে পারেন যে আল্লাহ তালা এত দ্রুত আমাদের বিজয় তুলে তো আমরা আল্লাহ দরবারে কাহিনীবাকে শুক্রিয়া জানাচ্ছি শুক্র পূজা করছি লাখ কোটি শুক্র এবং সুযোগ জানাচ্ছি এবং যারা এটাকে বাস্তবায়ন করেছেন তাদের কৃতজ্ঞতা জানিয়ে শুরু করছি আমি অল্প কয়েকটি কথা রিমাইন্ডার হিসেবে আপনাদের সাথে শেয়ার করে আজকে শেষ করবেন সবাই সবার সাথে প্রথম কথা হচ্ছে যে আমরা

বা দেড় দশক ধরে যে ক্ষমতাসীন দলটি ছিল তারা যখন আজকে বিদায় নিল বিদায় তো না বেশি যে তারা বাধ্য হয়ে ক্ষমতা সেটা পালন করেছে তো তাদের বিদায়টা আসলে কেমন করলো যে আমরা একটু বিশ্লেষণ করি না অ্যানালাইসিস করি যে আপনার ক্ষমতার দাপটে বাকি মহিষে এক একটা পানি খেতে হলে কোনো অবস্থা এসএসএফ আপনাকে সিকিউরিটি দিত তার সামনে বহর পেছনে বহর কত সিকিউরিটি কত

জাতীয় নেতৃবৃন্দ যারা আসন্ন নির্বাচনে নির্বাচিত হয়ে আসবেন বাংলাদেশকে নেতৃত্ব দিবেন নতুন প্রজন্মের বা পুরাতন অভিজ্ঞতার যারা মিলে শিক্ষাটা তো আমরা দেখেই ছোটবেলা থেকেই একদল ক্ষমতা অন্য দলের লোক উপর কিভাবে আক্রমণ ক্ষমতা থেকে যায় আবার তারা ক্ষমতা আসলে তারা মতা অন্য বিরোধী দল তাদের উপর আক্রমণ

উল্লাসিত জনতা তারা জাতি সংসদ ভবনে ঢুকে পড়েছে গণভবনে ঢুকে সেখানে যে লুটপাট চুরি যা বলা যায় এগুলো সব ধরনের কাজগুলো করেছে এবং এগুলো কিন্তু লাইভ ব্রডকাস্ট হয়েছে বিশ্বব্যাপী ছড়িয়েছে আপনারা আসলে কি মেসেজ দিলেন আমাদের দেশের সকল জনতা কিছু তারা কি লুটপাট করে যারা আমি খুবই পছন্দ করেছি খুবই খুবই আমি বলবো না যে শিক্ষিত সকল জনতা করেছে যেহেতু উদ্দাসিত জনতা সেখানে ঢুকে পড়েছিল এখানে ভালো মানুষ ছিল কাঠ মানুষ ছিল ছিচকে চোর ছিল টোকাই ছিল তারা এগুলো করেছে কিন্তু আমি দেখতে অবাক হয়েছি মাঝে মাঝে অনেক ভালো ফ্যামিলির ছেলে অথবা ছবি দিয়েছে কেউ কেউ চেয়ার কেউ টেবিল কেউ পাঙ্গাস মাছ কেউ ফ্রিজ খাবার যে যে রকম পেয়েছে তারা এটা এটা আমার চোখে এসেছে

স্টেডিয়ামের মধ্যে দর্শকেরা যখন খাবারের প্যাকেট চিপস পানির বোতল টিসু ফেলে গিয়েছিল তা তারা অন্যান্য দর্শকদের মতো স্টেডিয়াম চলে যায় খেলা দেখা শেষে তারা নিজেরা সব ময়লাগুলো গার্বেজগুলো পরিষ্কার করে তারপর ক্লিন করে সেই দর্শক খেলায় তারা ছেড়েছে গোটা বিশ্বে তারা প্রশংসিত হয়েছে এই যে তারা একটা মেসেজ দিল গোটা বিশ্ববাসীকে যে আমরা আমরা পরিচ্ছন্ন

আমরা গতকাল ধরে লুট করেছি আমাদের নেতারাও ধরে লুট করেছে আমরাও চুরি করেছি তারাও মানে চুরি করতে আমরা আসলে সুযোগের অভাবে সব বাস্তবতা দেয় কথাগুলো এই মুহূর্তে বিজয়ের মধ্যে তিক্ত হলেও আমাকে ইসলামিক পয়েন্ট অফ ভিউ থেকে এই ম্যাটারগুলো আমি আমাকে বলতে হচ্ছে তারা পদ্মা সেতুতে সুযোগ পেয়েছে ওইটা ওই ওই লুট করেছে তারা দেশের বড় বড় মেগা প্রজেক্ট লুট করেছে তারা ছোট জিনিস লুট করার সুযোগ পেয়েছে ওইটা করেছে কোনো পার্থক্য

একজন সাহাবী সাহাবি বিশ্বনবীর সার্ভেন্ট সে রাষ্ট্রীয় এই সামান্য একটা চাদর চুরি করার কারণে শাহাদত তো দূরের কথা এই চাদরটাকে অভিযত করবে আপনার কি ভয় পায় না আপনি যে অনুভূম থেকে বালিশ নিয়ে আসলেন চাদর নিয়ে আসলেন ওখানটা টিভি নিয়ে আসলেন ওখানকার জিনিসপত্র যে আপনি কাঠে করে নিয়ে আসেন ফুলের টপ এটা সেটা আপনি নিয়ে আসেন এগুলো যে আগুনের লেগে শিখে হয় আপনাকে যাওয়া আপনার কি ভয় পায় না এই মাইন্ডসেটে যদি আমরা থাকি কোনো ভালো করে আমাদের কিছু করতে পারে না আঠারো কোটি জনগণের এই হাইলি পপুলেটেড দেশে কেউ এসে কিছু করে দিয়ে যেতে পারবে না যদি আমরা নিজেরা না শুধু আমরা এটা ভুল করেছি আমরা অনুতপ্ত হব অনুসূচিত হব যারা আমার আলোচনা সময় আমাকে পছন্দ করেন আমি হাত জোর করে অনুরোধ করব জিনিস আপনারা ফেরত দিয়ে আসবেন রাষ্ট্রীয় সম্পর্ক কোন রাষ্ট্রীয় সম্পর্কে তো সুস্থ অধিকার আপনার আমাদেরকে দেন আমাদের

কিন্তু বর্তমানে যেহেতু সেনাবাহিনী সবকিছু নেগোসিয়েট করছে এবং আমাদের বৈষ্ণব বিরোধী ছাত্র আন্দোলনের ভাইদেরকে সেনাবাহিনীর দায়িত্বশীলদেরকে আমি বলব যে এখন কিন্তু সন্ত্রাসী গোষ্ঠী বা অপশক্তি দেশের বিভিন্ন জায়গায় আছে বিশেষ করে আমরা বিভিন্ন সময় দেখেছি যে ছাত্রদের হাতে আমরা রামদা হকি স্টিক তারপর অস্ত্র আমরা দেখেছি বিভিন্ন সময় আমরা ছাত্রলীগের ছাত্রদের হাতে

বিচার বিভাগ সম্পূর্ণ স্বাধীন হবে কেউ হস্তক্ষেপ করতে পারবে না কোন চাঁদা বাজে আমাদের বাংলাদেশে চলবে না কোন ভুল বাংলাদেশে চলবে না একটা সমৃদ্ধির বাংলাদেশ আমরা যেটা স্বপ্ন দেখি আমাদের স্বাধীন বাংলাদেশের স্বপ্ন দেখি আমরা যেন একসাথে সেটা করতে পারি করতে পারি টুগেদার উই ব্রিগিং দা নেশন এগেইন ইনশাআল্লাহ বিদি স্যার আমি এই আহ্বান জানিয়ে শেষ করব কেউ আইনসিক কলা অবনতি করবেন না সংঘাতে জড়াবেন না আপনি যেটা তুলে দিবেন না সতর্কতা হাইদার থেকে দৃষ্টি রাখুন কারণ এইটাকে তারা টার্গেট করে একটা প্রতিবিপ্লব দেশেরটাকে কেওটিক সিচুয়েশন তৈরি করবে এবং পুলিশ বাহিনী, ঈশান বাহিনী, বিমান বাহিনী র আনসার বিডিআর প্রত্যেকটি বাহিনী কেন আমি বলবো যেwidehatতে আছে অনেক বড় দায়িত্ব দেশের শান্তি স্থিতাবস্থা ক্ষেত্রে ইরাকটা ইস্যু করে হলো আপনাদের দায়িত্ব আসুন তো সবাই